প্রায় কাছাকাছি সময় তো আমি এই জন্য কুরবানিটা না দিয়ে আখিকে দেওয়ার মন্তব্য করছি আরকি এটা উত্তম মনে করে আরকি তো দুটো দিন না আমার একটু অসুবিধা হবে অর্থনৈতিক ভাবে এই জন্য আর্থিক যদি সংকট থাকে আর কোরবানির সময়ও চলে এসছে আর আকিকার সময় চলে এসছে তাহলে আকিকাকে প্রাধান্য দিতে হবে কারণ কোরবানি আগামী বছরও দিতে পারবেনি কিন্তু আকিকার সময়টা চলে যাবে এই সময় বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে সেই জন্য সেই এখন আকিকাকে অগ্রাধিকার দেবেন কিন্তু ভাগে নয় ভাগে না আকিকার কোনো ভাগ নেই আকিকার ভাগ নেই কোরবানি তো ভাগ আছে আকিকার ভাগ হানাফি ফতুয়া এটি কেয়াসি ফতুয়া কোরবানি বা তারা কেয়াস করেছে এবার হতে জায়েজ নয় বলে এবার তো লাত সুতরাং নবীন সাহাবাই থেকে যখন আকিকার ভাগ নেই সুতরাং যায়জ নয় গোটা পশু দিতে হবে গোটা পশু দিতে হবে আকিকার ক্ষেত্রে ছাগল দেন মেষ ভেড়া ভেড়ি দেন দুম্বা দুম্বি দেন আর যদি কেউ বলে যে না আমরা গরু খাওয়ালো গরু খাবো তো গোটা গরু দেন গোটা উঠ দে যদিও অনেকে আপত্তি করেছেন এর উপর কারণ নবিসম সাহাবারা কেউ গরু আঁকি দেননি জি বা ওট আঁকি দেননি অথচ ওঁট ছিল পর্যাপ্ত পরিমাণে আরব দেশ দিলে দিতে পারতেন ওট আঁকি কিন্তু সাহাবিরা দেন এই জন্য আঁকি ক্ষেত্রে জি ভেড়া ভেড়ি বা বকরা বকরি দেবেন আর সেটাকে প্রাধান্য দেবেন কোরবানির ওপর যদি দুটো করা সম্ভব নয় দুটো যদি সম্ভব হয় আমি দুটোই করতে পারবো আর্থিক দিক থেকে কোনো অসুবিধা নেই দুটোই করে